হাই, আমার নাম মিলন। আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে অস্থিরতা নিয়ে কথা বলবো। মানসিক সমস্যা চলাকালীন আমাদের ভেতরে যে একটা অস্থিরতা কাজ করে, সেটা তোমরা কিভাবে ঠিক করবে, আমার কিভাবে মানে এই অস্থিরতা দেখা দিত, কখন হতো, কেন হতো, সব আজ তোমাদের সামনে তুলে ধরবো যাতে তোমাদের হেল্প হয়। আমি মানছি যারা যারা মানসিক সমস্যার মধ্যে রয়েছে, এক একজনের তো এক এক রকমের সমস্যা, সব ভিন্ন ভিন্ন, কিন্তু একটা কমন জিনিসও উঠে আসে এখানে, যেটা অস্থিরতা। সবারই মধ্যেই চলে এই অস্থিরতা। এই অস্থিরতা কীভাবে কাটাবে আজকে তোমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। আর কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে দিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও শুরু করার আগে একটা লাইক করে দিও। তো আমি একটা জিনিস লক্ষ্য করেছি, মানসিক সমস্যা চলাকালীন সে যে কোনো মানসিক সমস্যা, যে ধরনেরই সমস্যা হোক না কেন, তার যে অস্থিরতা এটা প্রায় সবার মধ্যেই দেখা দেয়। সে ওসিডির ক্ষেত্রে, অ্যাংজাইটির ক্ষেত্রে, ফোবিয়ার ক্ষেত্রে, মানে যত রকমের মানসিক সমস্যা রয়েছে না, সব ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি এই অস্থিরতা দেখা দেয়। কারণ তার মনের মধ্যে একটা যে নেগেটিভ চিন্তা চলে, তারপর থেকে যে শরীরের মানে ভিতরে যে একটা কন্টিনিউ অস্থিরতা তোমাদেরকে বোঝায়, আমার যেটা হতো, ধরো মাথার মধ্যে ধরো কিছু একটা নেগেটিভ চিন্তা চলছে, মানে কোথাও যে আমি একটু শান্তি করে বসবো সেটুকু ক্ষমতা নেই, কোথাও যে একটু যাবো সেটুকু ক্ষমতা নেই, আমি যে কিছু করব সেটা মনে হচ্ছে না, মন বসছে না, একটা সব সময় মনের ভিতরে একটা অস্থিরতা কন্টিনিউ কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। মানে কোথায় ঘুমিয়ে শান্তি পাচ্ছি না, মনে হচ্ছে না আমি একটু ঘুমালে হয়তো শান্তি পাবো, না মনে হচ্ছে আমি ওখানে গেলে একটু শান্তি পাবো, না আমি এটা করলে একটু শান্তি পাবো। কন্টিনিউ আমি এটাই করতে থাকছি যে ধরো আমি যখন এই সমস্যার মধ্যে ছিলাম, তো অস্থিরতা যেটা ধরো আমার দেখা দিত, সত্যি এই অস্থিরতা মনটা আমরা শুধু একটা কথা, আমি যখন এই সমস্যার মধ্যে ছিলাম তখন আমি একটা কথাই ভাবতাম যে কোথায় গেলে একটু শান্তি পাবো, কোথায় গেলে একটু মনটা শান্ত হবে। এই আশাতে আমি অনেক কিছুই করেছিলাম। আমি চলে যেতাম দিদির বাড়ি, আমার চারটে দিদি, তো একবার এ দিদির বাড়ি যেতাম যে না এখানে গেলে হয়তো আমার মনটা শান্ত হয়ে যাবে। মানে কি বলবো, অস্থিরতা যখন কাজ করে না, কোথাও যে বসে থাকবা, শুয়ে থাকবা, যাই করো না, তোমার কিছুতেই ভালো লাগবে না। মনের মধ্যে শুধু মনে হচ্ছে, বুঝতেই তো পারছো যেটা বোঝাতে চাইছি তোমাদেরকে, যে অস্থিরতা কোনটা বলছে আর কীভাবে মানে এটা প্রভাব ফেলে আমাদের উপরে আর কতটা কষ্ট হয়, ভালো করে তো তোমরা বুঝতে পারছো। একটা জিনিস ভেবে দেখো, এই অস্থিরতার আজকে আমি সমাধান তোমাদেরকে বলার চেষ্টা করব। আশা করি তোমরা যদি এইভাবে চলার চেষ্টা করো না, এটা চলে যাবে। কারণ হচ্ছে একটা জিনিস খেয়াল করে দেখো, আমি আমারটা দিয়ে শুরু করি। যখন অস্থিরতা কখন হতো না, ধরো আমি বসে আছি, ধরো সাপোজ ধরো আমি এখানে বসে আছি, ধরো আমার মানসিক সমস্যা আছে, আমি এখানে বসে আছি, আমার মনের ভিতরে একটা নেগেটিভ চিন্তা চলতে শুরু করে যে না এখন তো আমি এখানে বসে আছি, যদি আমার এখানে কিছু হয়ে যায় বা এটা হয়ে যায় সেটা হয়ে যায়, এই যে মনের মধ্যে যখন এইসব নেগেটিভ চিন্তাগুলো চলে না, তখনই মনের ভিতরে যে একটা অস্থিরতা সেটা কিন্তু দেখা যায়। তো আমি বলবো যে ঠিক আছে, প্রথমে যে মানসিক সমস্যা তোমরা যারা যারাই আছো, যাদের যে অস্থিরতা ভাব আছে, ঠিকই আছে, মানছি, কিন্তু কী বলতো, তোমাদেরকে এগুলো ঠিক করতে হলে তোমাদেরকে অল্প অল্প করে তোমাদের চিন্তার উপরে কাজ করতে হবে। নেগেটিভ যেসব চিন্তাগুলো আসছে সেগুলোকে তোমাকে পজিটিভ করতে হবে। আরও উপায় আছে, যেরকম সাপোজ ধরে নাও, এই আমি অস্থিরতা কমানোর জন্য আমি যখন আমার সমস্যা ছিল না, আমি কোথাও 5 মিনিট 10 মিনিট ঠিকমতো বসে থাকতে পারতাম না, শুধু নড়ানড়ি করতাম, উঠাউঠি করতাম, এখান থেকে এখানে যেতাম, ওখান থেকে এখানে যেতাম, এখানে ভালো লাগছে না, ওখানে ভালো লাগছে না, এখানে গেলে ভালো লাগবে, আমি কন্টিনিউ কিন্তু এইভাবে করতাম। তো আমি এটা কীভাবে ঠিক করলাম সেটাও বলি তোমাদেরকে। আমি তখন তো ধরো ইউটিউবে গিয়ে প্রচুর সার্চ করেছিলাম যে অস্থিরতা কমানোর উপায়, অস্থিরতা কীভাবে কমবে, প্রচুর সার্চ করেছিলাম। তখন আমি টোটাল অনেকে অনেক রকম বলে যে না, কেউ মেডিটেশন করো, কেউ এক্সারসাইজ করো, কেউ শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করো, কেউ অনেক কিছু তো থাকে। তো আমি যেগুলো অ্যাপ্লাই করে বুঝতে পেরেছি না যেগুলো বেশি এফেক্টিভ, তো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করবো, যে আমার মন শান্ত করার কিছু কিছু যেগুলো টিপসগুলো যেগুলো আমি নিজের মধ্যে অ্যাপ্লাই করেছি, আজ তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তা আমি প্রথম যেটা মন স্থির সেটা আমি বলি যে মন স্থির আমি কীভাবে করেছিলাম। এগুলো প্রথম প্রথম অ্যাপ্লাই করবে না, এত সহজ না, এত ভালোও না লাগতে পারে, কিন্তু অল্প অল্প করে ট্রাই করবা, দেখবে ঠিক হয়ে যাবে। আমি যেটা করতাম, আমি বেশিরভাগ ছাদের মধ্যে চলে যেতাম, ছাদের মধ্যে গিয়ে শুয়ে তারপরে মানে আকাশের পানের দিকে চেয়ে থাকতাম, অন্ধকার লেভেলে, লাইটের মধ্যে না, হয়তো ছাদের মধ্যে হয়তো অনেকে লাইট এগুলো থাকলে এভাবে হবে না, তোমরা অন্ধকার, হালকা অন্ধকার থাকলেও বেস্ট হবে। তুমি আকাশের পানের দিকে চেয়ে থাকো আর সব দেখো খালি আকাশের দিকে, যে তারা থাকে তো তারাগুলোকে দেখো, দেখবে মন অনেকটা শান্ত হয়। তারপরে সেকেন্ডে আসছে মেডিটেশন। আমার যখনই অস্থিরতা কাজ করতো না, আমি তখনই মেডিটেশনে বসে যেতাম। এবার হয়তো অনেকে বলবে যে এটা বারবার কি মেডিটেশন করা কি ঠিক? আমার যতটা জ্ঞানে বলে যে তুমি যে দেখো, এ সময় মানসিক সমস্যাতে থাকাকালীন একটা মানুষ সে যদি স্থির থাকতে পারে না, তার মানসিক সমস্যা আস্তে আস্তে যে লেভেলটা সেটা কমে যাবে। আর আমি চাইতাম যে আমি কীভাবে একটু শান্ত থাকবো, আমার তার জন্য যখনই অস্থিরতা হতো, যখনই প্যানিক অ্যাটাক হতো, যাই হতো না, আমি চুপচাপ চোখ বন্ধ করে মেডিটেশন করতাম। এই যে একটা শান্ত থাকা, যে যখন আমার মানসিক সমস্যা চলছে তখন আমি এই যে শান্ত থাকা, আমি এটাই অ্যাপ্লাই করেছিলাম। তারপরে শ্বাস প্রশ্বাসের তো ব্যায়াম আছেই, তারপরে অস্থিরতা কাটানোর জন্য এই টিপসগুলো আমার ভালো অ্যাপ্লাই করেছে। আমার সবথেকে মেন যেটা কাজ করেছে মেডিটেশন, আর এই যে ছাদে গিয়ে প্রতিদিন প্রায় রাতে গিয়ে ছাদে গিয়ে আকাশের পানের দিকে চেয়ে থাকা, এই দুটো টিপস আমার ভালো কাজ করেছে এই অস্থিরতা কমানোর জন্য। তারপরে ধরো যেটা আছে, এটা তো ধরো তুমি আকাশের পানের দিকে চেয়ে থাকো কি মেডিটেশন করো আর যাই করো, মাইন্ডের মধ্যে যেসব নেগেটিভ চিন্তাগুলো চলছে সেগুলোকে তোমাকে পজিটিভ করতে হবে, নয়তো তোমার যে অস্থিরতা না সেটা কাটবে না। আর আমি আর একটা জিনিস নোটিস করেছি এই সমস্যাতে, মনের মধ্যে যখন অস্থিরতা হচ্ছে মানুষ ছুটে বেড়ায় খালি, না আমিও ছুটে বেরিয়েছিলাম, মিথ্যা কথা বলে লাভ নাই, আমিও ছুটে বেরিয়েছিলাম যে না এখানে করলে কী হবে, মানে এখানে গেলে হয়তো ঠিক হবো, ওইখানে গেলে হয়তো ঠিক হবো, এখানে এটা করলে ঠিক হবে।
তারপরে মনে হতো যে না ওই দূরে গেলে ঠিক হবে বা এটা হলে, মানে কি বলবো যে তারপরে দূরে যেতাম তো বুঝতে তো পারছি আমি তেমনি বাড়ি থেকে বেরোতেই পারতাম না, তারপরে দূরে আবার ওখানে আর এক ঝামেলা। তো আমি পরে যেটা বুঝলাম জানলাম, তুমি যেখানে আছো না ওইখানেই কিন্তু শান্তি। তুমি অন্য যে ভাবছো না ওখানে গেলে হয়তো আমার একটু শান্তি হবে, ওখানে গেলে আমার একটু ভালো হবে, কোথাও শান্তি নাই। কারণ তুমি একটা জিনিস ভাবো, তুমি ওইখানে গেলে কি হবে, মনটা তোমার যে নেগেটিভ মাইন্ডটা সেটা তো তোমার সাথে যাচ্ছে, ওখানে গিয়েও নেগেটিভ প্রভাব ফেলবে। তার জন্য বলবো তুমি তোমার যে নিজের মধ্যে যে নেগেটিভ চলছে, যে অস্থিরতা চলছে, তুমি কোনো সময় নিজেকে জানার চেষ্টা করেছো যে আমার ভিতরে যে অস্থিরতা সেটা কী কারণে হচ্ছে, অস্থিরতা আসার কারণ কি? তুমি তো কোনো ধরো মানসিক সমস্যা চলাকালীন তুমি তো একটা ভালো পর্যায়ে আছো বা কোনো সময় তো ভালো লাগছে, তারপরে হঠাৎ করে কেন অস্থিরতা আসছে একবার খেয়াল করে দেখেছো কোনো দিন? কোনোদিন আমি যে বলি প্রায় ভিডিওতে যে শান্ত মাথায় একবার বসো, বুঝো। যখন ধরো তোমার অস্থিরতা লাগছে নিজেকে জিজ্ঞেস করো তো, আমি তো ভালো ছিলাম, আমার অস্থিরতা শুরু কোথা থেকে হলো, এর মূল জ্বরে যাও তো দেখি অস্থিরতা কমে কি না। ধরো আমি এখন বসে আছি এখানে, ঠিক আছে, এত তোমাদের সামনে হয়তো বসে আছি, ভিডিও করছি আমি, ঠিক আছে। এবার যদি আমার কোনো কারণে অস্থিরতা লাগে, আমি তো নিজেকে জিজ্ঞেস করবো না যে না আমার অস্থিরতা লাগার আদৌ কারণ কি, আমি তো ভালো ভিডিও করছিলাম, তারপর আমার অস্থিরতা লাগলো কেন? যখন আমি ওই মূল সূত্রটা আমি খুঁজে পাবো না, নেক্সট মানে তারপরের দিন থেকে না দেখবা যে এই অস্থিরতা যেটা লাগছে সেটা আর লাগবে না। আর সবথেকে কমন একটা বিষয়, যারাই মানসিক সমস্যার মধ্যে থাকবে তাদের যে অস্থিরতা হবে না তা তো না। তুমি ভেবে দেখো, আমি বসে আছি এখন যদি এরকমটা ভেবে মানে ভাবতে শুরু করি যে না আমি হয়তো এখনই মারা যাব, আমার হয়তো কিছু হয়ে গেছে, মনে হচ্ছে যে না কোনো ক্যান্সার হয়ে গেছে, টিউমার হয়ে গেছে, এই মনের মধ্যে যদি সাপোজ নেগেটিভ চলতেই থাকে, তাহলে আমার তুমি ভাবো তোমার মনটা তো আরও খারাপ হবে, একটা অস্থিরতা অল্প অল্প করে কাজ করবে, যে অস্থিরতা অল্প অল্প করে কাজ করবে সেটা অল্প অল্প করে ওপরের দিকে উঠবে, মানে পিকের দিকে উঠবে, তখন তো তাহলে তো হলো, তখন কী হবে শেষের বেলা যে না হয়তো মাথা কেমন করছে, এটা কেমন করছে, ওটা। দেখো যখনই না এরকমটা অস্থিরতা হবে, প্রবলেমগুলো দেখা দিবে, আমি বলবো যে প্রথম যে কাজ হবে সেটা হচ্ছে শান্ত থাকা, শান্ত হওয়া। অনেকে তো এমনও বলে যে দাদা অস্থিরতা কীভাবে দূর করব, অস্থিরতা কীভাবে কমাবো। দেখো এটা এমন কোনো টিপস নেই যে অনেকে তো আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে বলে দাদা আমাকে কয়েকটা টিপস দাও যাতে আমি সুস্থ হয়ে যাই। দেখো তোমাদের কী মনে হচ্ছে দুই একটা টিপস দিলে তোমরা ঠিক হয়ে যাবে? টিপস আমি যদি হাজারও দিই আর তোমরা যদি এগুলো প্র্যাকটিস না করো না, কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই। আবার তুমি যদি কয়েকটা টিপস তুমি যদি ফলো করে চলো তাহলে হয়তো এই মানসিক সমস্যা ঠিক হয়ে যাবে। কিন্তু হয়তো যে তুমি আশাতে আছো এই দুটো টিপস আমাকে দিয়ে দিলে আমি ঠিক হয়ে যাবো, এরকমটা কিছুই নাই। আর এরকমটা কোনো মানে সলিউশনে নিয়ে নাই ধরো এই মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার জন্যে।
মানছি যে মানসিক সমস্যাটা অনেক কষ্টের, কিন্তু তুমি কি ভাবছো যে অস্থিরতা নিয়ে আমি কথা বলছি যখন এটা নিয়ে বলি, এই যে অস্থিরতা, তোমাকে যখন বললাম যে না ছাদে গিয়ে হালকা অন্ধকারের মধ্যে আকাশের দিকে চেয়ে থাকা চোখ খুলে, তুমি কি ভাবছো এটা তোমাকে ভালো লাগবে করতে? ভালো লাগবে না। কিন্তু এটা যদি অল্প অল্প করে যদি প্র্যাকটিস করতে শুরু করো না, এটাই তোমাকে খুব সুন্দর লাগবে। আর এটা আমাকে খুবই ভালো লাগতো, এটা আমি আমার জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো তোমাদের যেটা ভালো হবে, যেখানে তুমি মন শান্ত রাখতে পারবে, যেগুলো শান্তময় জায়গা, তোমরা সেসব জায়গাগুলোতে যাও, বসো, অল্প অল্প করে মন শান্ত করো। এটা হয়তো আমার 1 মাসও লাগতে পারে তোমাদের, আবার 6 মাসও লাগতে পারে, কি 1 বছরও লাগতে পারে, এর কোনো ঠিক নেই যে না হয়তো তারপরে এসে আমাকে বললো যে দাদা তুমি যে টিপসটা বলেছিলাম তো সেই টিপসটা আমি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমার অস্থিরতা যাচ্ছে না। এভাবে তো হবে না। দেখো প্রথমত তোমার যেখানে ভালো লাগছে, আর এখন আমিও তো একটা সময় ধরো আমারও তো যে মনে যে একটা অস্থিরতা সেটাও তো হাই লেভেলে ছিল, বাট এখন তো অনেক শান্ত হয়ে গেছি। আমার যেটা আগে রাগ ছিল সেটাও তো মনে হয় এখন তেমনটা নাই। আবার তা বলে এমনটা না যে আমার রাগ নেই, অবশ্যই আছে, কিন্তু সে লেভেলের আর নেই। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে ধরো এই যে অস্থিরতা, এটা কীভাবে কাটাবে। আর এই অস্থিরতা কাটানোর 3টে টিপস দিচ্ছি তোমাদেরকে আজকে, যে এই 3টে টিপস তুমি অ্যাপ্লাই করে দেখো, আশা করি 100% রেজাল্ট পাবে। এক হচ্ছে রাতে তোমার গিয়ে ছাদে গিয়ে আকাশের পানের দিকে চেয়ে থাকা, তারা থাকলে তারা, চাঁদ থাকলে চাঁদ, সেদিকে চেয়ে থাকো, দেখবে মন অটোমেটিক অল্প অল্প করে শান্ত হতে শুরু করবে। 2 নম্বরে যেটা আমার পড়ছে সেটা হচ্ছে মেডিটেশন। যেটা ভালো লাগে মেডিটেশান, অনেক রকমের মেডিটেশান আমি ইউটিউবে দেখেছি, তো যেটা তোমাকে ভালো লাগে সেই মেডিটেশানটা করো। কানে হেডফোন দিয়ে গান শোনো, দিয়ে মেডিটেশান করো, বা যা যেটা ভালো মনে হয়, কিন্তু নিজেকে শান্ত রাখার জন্য এগুলো অল্প অল্প করে প্র্যাকটিস করো। আর তৃতীয় নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার যে চিন্তা, নেগেটিভ মনের মধ্যে যে চিন্তাটা চলছে সেটাকে তোমরা পজিটিভ করো। দেখি এই 3টা টিপস তোমরা যারা যারা ফলো করবে, আশা করি একদিনও হবে না, কিন্তু একদিন 100% হবে। তো চলার ভিডিও বেশি বড় করবো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে। আর আজকে তোমরা আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে যাও যে নেক্সট ভিডিও তোমরা কী বিষয়ে চাও, আমি ওই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। তো চলো।